হুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। এর সন্তানের দল, ওই মা বাবার সাথে সুন্দর সুন্দর ব্যবহার করো, সুন্দর সুন্দর শিষ্টাচারপূর্ণ কথা বলো। ওই মা বাবাকে ধমক দিও না, মা বাবাকে গালি দিয়া নিজের জীবনটাকে ধ্বংস করে দিও না। এর যুবক সন্তান, জানো, যেই দিন থেকে তুমি তোমার মায়ের উদরে আসছো, ওই দিন থেকে তোমার মায়ের স্বাভাবিক চলাফেরা বন্ধ হয়ে গেছে। এর যুবক সন্তান, যেই দিন থেকে তুমি তোমার মায়ের উদরে আসলা, ওই দিন থেকে তোমার মায়ের স্বাভাবিক খাবার দাবার বন্ধ হয়ে গেল। এর যুবক সন্তান, যেই দিন তুমি তোমার মায়ের উদরে আসছো, ওই দিন থেকে স্বাভাবিক চলাফেরা, ঘুম সবকিছু নষ্ট হয়ে গেল। সবাই মিলে খাবারের টেবিলে খাবার খায়, হঠাৎ করে তোমার দুঃখুনি মা খাবার টেবিল থেকে উঠে চলে গেল। ডাক দিয়া বলে, কেন খাবার খাও না বলো? বলে, আমার পেটে বড় যন্ত্রণা শুরু হয়ে গেছে। এরে যুবক সন্তান, এই রাত্রিবেলা অনেকে ঘরে গিয়া মা মা বলে ডাক দিতে পারবে না, অনেকে আবার মতো বাবা বাবা বলে ডাক দিতে পারবে না। এরে যুবক, যতবার মনে হয় বাবার স্মৃতিগুলো যতবার মনে হয় আর ধরে রাখতে পারি না। এর যুবক সন্তান, আমি নিজেই তাকাইয়া দেখতাম আমার বাবার 8 জন সন্তান ছিল। আমার বাবা এত ধনীও ছিল না, একটা কওমি মাদ্রাসার উস্তাদ ছিল। আমি নিজের চোখে তাকাইয়া দেখতাম মাত্র 5-7 হাজার টাকার চাকরি করতো রে বাবা। ওই টাকা দিয়ে আমাদের সব সন্তানগুলোকে আব্বাজান মানুষ করে দিয়ে গেছে, কোরআন পড়াইছে। বাবা এমনি বলি না, একটু শিক্ষা অর্জন করার জন্য বলতেছি রে বাবা। আমি তাকাইয়া দেখতাম যখন মাদ্রাসার অফিসের মধ্যে মাঝে মাঝে মিটিং হইতো, সব উস্তাদরা মিলে যখন আলোচনার মধ্যে বসে যাইত, নাস্তা দিত, হালকা নাস্তা দিত, সবাই নাস্তাটা খেয়ে ফেলতো। আমি তাকাইয়া দেখতাম আমার জনম দুঃখুনি বাবা ওই নাস্তাটাকে পকেটে করিয়া আমি সন্তানকে এনে দিত। আমি মাঝে মাঝে ডাক দিতাম, আব্বা জান, তুমি কেন নাস্তাটা খাও না একটু জানা দাও। আমার বাবা ডাক দিয়া বলতো, এর সন্তান, এই দুনিয়ার জমিনে সবাই যদিও খাইতে পারি, আমি বাবা তুমি সন্তানকে রাখিয়া খাইতে পারি না। এরে বাবা, এখন তো টাকা পয়সার অভাব নাই, আমি কিন্তু একটা বারও বাবাকে পাই না। যত চেষ্টা করি একটা বার নিয়ে আমার বাবা আমার ডাকে সাড়া দিল। এরে বাবা, কিন্তু না, না। আজকে অনেক এমন কপাল পড়া আছে যে বাবা হারায়া ফেলছে, মা হারায়া ফেলছে। এর যুবক সন্তান, ওই মা যে কত কষ্ট করেছে জানো? এই শীতের সময় তোমাকে নিয়ে সবাই ঘুমায় গেল, মাও ঘুমায় গেল। হঠাৎ তাকায় দেখে সবাই ঘুমায়, তোমার মা জাগ্রত হইয়া তাকায় দেখে বিছানাটা নষ্ট করে ফেলেছে। ওই বিছানাটাকে পরিষ্কার করিয়া শীতের সময় মা ভালো বিছানা বিছায়া দেয়। এমন অবস্থার মধ্যে কিছুক্ষণ শোয়ার পর আবারও তাকাইয়া দেখি সন্তান, তুমি আরেকটা বিছানা নষ্ট করে ফেলেছো। এক এক করে করে সব বিছানা নষ্ট করার পর এর সন্তান তাকাইয়া দেখে আর কোনো বিছানা পাওয়া যাচ্ছে না। মা চিন্তায় পড়ে গেছে, সন্তানকে যদি ময়লা জায়গায় রাখি আমার সন্তানটার ঠান্ডা লেগে যাবে, আমার সন্তানটা অসুস্থ হয়ে যাবে। মা চিন্তা করিয়া নিজের আঁচলটা বিছাইয়া দেয়। কিছুক্ষণ পর তাকায়া দেখি ওই আঁচলটাও নষ্ট করে দিয়েছ রে সন্তান, এখন আর কোথাও জায়গা পায় না। ওই জনম দুকুনি মা ওই নিজে যেই ভালো জায়গায় শুয়া ছিল ওই জায়গা থেকে সরিয়া তুমি সন্তানকে ভালো জায়গায় শুয়ায়, তারপরও তাকাইয়া দেখো ওই ভালো জায়গাটাও নষ্ট করে দিয়েছ। এমন অবস্থা আর কোন জায়গা নাই। ওই মা কোন কুল কিনারা না পাইয়া সন্তান তোমাকে বুকে জড়াইয়া ঘুমায়া যায়। এরে যুবক, আজকে সেই মাকে কেমন ভাবে কষ্ট দাও, একটু কি কলিজাটা কাঁপে না? যেই মা কত কষ্ট করেছে। এরে যুবক সন্তান, নিজে না খাইয়া মা তোমাকে খাওয়াইছে, ওই বাবা তোমাকে না খাইয়া তোমাকে খাওয়াইছে, ওই তোমার বাবা কি তাকাইয়া দেখো না? এই যে রৌদ্রের সময় কত কষ্ট করিয়া মাঠে ময়দানে কাজ করে, যদি প্রশ্ন করা হয় এত কাজ কেন করো, ডাক দিয়া বলবে যত বেশি কাজ করব আমার কাজের উসিলায় আমার আল্লাহ আমাকে টাকা পয়সা বাড়ায়া দিবে, আর এই টাকাগুলি দিয়া আমার সন্তানগুলো ভালো চলবে, ভালো খাবে। এরে সন্তান, আর ওই মা বাবাকে কষ্ট দিস না। একটা বারও কি চিন্তা করো নাই, এই টাকা পয়সা কিন্তু তুমি ছোটবেলায় মায়ের উদর থেকে নিয়ে আসো না, অনেক কষ্টের পর তারপর তোমার আস্তে আস্তে টাকা পয়সা হয়েছে। টাকা পয়সা হওয়ার কারণে মা বাবাকে ভুলে যাস না রে যুবক, ওই মা বাবার খেদমত করো, নিজের জীবনটাকে সুন্দর বানায় দাও। একজন আল্লাহর বান্দা যুবক যখন ছোট অর্থাৎ মায়ের উদরে আসলো, ওই সন্তান তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এরে বাবা, ইবরত হাসিল করো, শিক্ষা অর্জন করে নাও। ওই সন্তানটার বাবা দুনিয়া থেকে বিদায় নেয়, মায়ের উদরে আসার পর বাবা দুনিয়া থেকে চলে গেল। আস্তে আস্তে করে যখন সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে গেল, ভূমিষ্ঠ হয়ে গেল, সন্তানের মা কষ্ট করে করে কাজ করতে লাগলো। কারণ কাজ যদি না করে তাহলে খাবারেরও ব্যবস্থা হবে না। মা কষ্ট করিয়া করিয়া দুধের বাচ্চাটাকে বুকে জড়াইয়া মানুষের বাড়ি বাড়ি কাজ করে করে মায়ের মনে বড় আশা, আমার সন্তানটাকে আমি ভালো বড় শিক্ষিত বানাবো। এরে বাবা, দেখবেন যত বাপ মা মূর্খ হোক না কেন সন্তানগুলোকে মূর্খ রাখতে চায় না। ওই মা চিন্তায় পড়ে গেল, আস্তে আস্তে আমার সন্তানটা বড় হতেছে, আমার সন্তানকে আমি একটু পড়ালেখা করাতে হবে। এই চিন্তা করিয়া ওই মা মানুষের বাড়ি বাড়ি একটু কাজ বাড়ায়া দেয়। বাড়ি বাড়ি কাজ করার পর ওই মা যখন তাকাইয়া দেখে সন্তান বড় হইতেছে, সন্তানের পড়ালেখার প্রয়োজন, ভালো খাবারের প্রয়োজন, পোশাকাদির প্রয়োজন, ওই মা ওই মানুষের বাড়ি কাজ করিয়া ওই খাবারটা পর্যন্ত সন্তানের জন্য নিয়ে আসছি। আস্তে আস্তে সন্তান বড় শিক্ষিত হয়ে গেল। মাকে ডাক দিয়া বলি, রে মা, আমার মনে চায় এই গ্রামে থাকলে আমি ভালো চাকরি পাবো না, যদি শহরে যাই তাহলে আমি ভালো একটা চাকরি পেয়ে যাব, যেহেতু আমি পড়ালেখা করেছি। মা ডাক দিয়া বলে, রে সন্তান, তুমি জানো তোমার বাবা নাই, তবে আমার কোনো আফসোস নাই, তুমি যদি ভালো খাও ভালো বড়, আমার কোনো কষ্ট থাকবে না। ওই সন্তান মাকে গ্রামে থুইয়া শহরে গিয়া বড় চাকরিজীবী হয়ে গেল। একদিন দুই দিন কয়েক বছর পর ওই জনম দুঃখুরি মার আর কোনো খবর নাই। মা চিন্তায় পড়ে যায়, মা চিন্তা করে, দয়ার মালিক, ও দয়ার আল্লাহ, ও দয়ার মালিক, আমি আমার সন্তান ধরে আসার পর আমার স্বামী হারায়া ফেললাম। ও আল্লাহ, ও দয়ার মালিক, ও দয়ার আল্লাহ, আপনি একটু আমার সন্তানটাকে আমার কোলে ফিরায়া দেন। কিন্তু ওই নিমক হারাম সন্তান মাকে ভুলিয়া তার মতো সে জীবনটাকে চালানো শুরু করলো। মা কান্না করতে করতে কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই মায়ের চক্ষু দিয়ে আঁশ বেতে লাগলো। এমন অবস্থা হয়ে গেল, যাকে পায় তাকে প্রশ্ন করে, আমার সন্তানের খোঁজ পেয়েছো কি? মা সারাটা দিন রাত্র সন্তানের খোঁজে বের হয়। এমন অবস্থার মধ্যে হঠাৎ তাকাইয়া দেখে একদিন একজন আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আপনার সন্তানকে অমুক শহরে দেখতে পাইলাম। এই কথা বলার পর জনম দুঃখুনি মা মানুষের কাছ থেকে টাকা উঠাইয়া সন্তানকে আনার জন্য।